যদি ikimasu, kimasu, kaerimasu এর পূর্বে কোনো যানবাহন থাকে তাহলে ওই যানবাহনের পরে দে Particle বসে। I repeat it, ikimasu, kimasu, kaerimasu এর পূর্বে যদি কোনো যানবাহন থাকে তাহলে ওই যানবাহনের পরে দে Particle বসে। আসসালামু আলাইকুম, মিনাসান কনিচোয়া N5 কোর্সে আপনাদেরকে স্বাগতম। গত ভিডিওগুলোতে আমি 1 থেকে লেসন 4 পর্যন্ত ভিডিও দিয়েছি। আজকের ভিডিওতে আমি লেসন 5 আপনাদের সামনে তুলে ধরব। আমি চেষ্টা করব আপনাদেরকে সুন্দরভাবে গ্রামারগুলো বুঝিয়ে দেওয়ার জন্য। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর লেসন 5 ভোকাবুলারি শেষ না করে কেউ লেসন 5 grammar ভিডিও দেখবেন না। যাদের ভোকাবুলারি এখনও হয় নাই তারা ভোকাবুলারি আগে মুখস্থ করে নেন, ঠিক আছে? সো আজকে লেসন 5-এর গ্রামারে দেখেন ফার্স্টে যে রুলসটা আছে আমি এটা নিয়ে একটু কথা বলবো। দেখেন একটু দাঁড়ান, দেখেন এখানে প্রথম যে নিয়মটা এটা হচ্ছে নাউন, নাউনটা হচ্ছে প্লেস নাউন, ঠিক আছে? তারপর হচ্ছে এ Particle. আমরা এতদিন এটাকে হে হিসেবে চিনতাম, হিরাগানায় হে হিসেবে চিনতাম, তবে Particle হিসেবে এটা হচ্ছে এ Particle. আমরা কিন্তু বিগত লেসনগুলোতে Particle পড়ছি, ওয়া পার্টিকেল, মো পার্টিকেল, তারপর হচ্ছে তো Particle এবং অর্থে হয় ওটা পড়ছি, তারপর হচ্ছে আরও কিছু Particle পড়ছি। তো আজকে আমরা আরেকটা নতুন Particle শিখলাম, সেটা হচ্ছে এ Particle. এটা কি? এ Particle. তো নাউন, প্লেস নাউন, তারপর হচ্ছে এ Particle, তারপর হচ্ছে ikimasu, kimasu এবং kaerimasu, ঠিক আছে? বসে দেখেন আমি এক লাইনে আপনাদেরকে একটা কথা বলি যেটা এখানে লেখা নেই, মনোযোগ সহকারে শুনেন। ikimasu, kimasu, kaerimasu এর পূর্বে যদি দেখেন এই যে ikimasu, kimasu, kaerimasu এর পূর্বে যদি প্লেস থাকে, এই যে প্লেস, এর পূর্বে যদি প্লেস থাকে তাহলে ওই প্লেসের পরে এ Particle বসে। কি বসে? এ Particle বসে। দেখেন সেম ভাবে দেখেন আপনারা এখানে মিলিয়ে দেখেন, এ দেখেন কিয়োতো যাব, কিয়োতো যাব, কিয়োতো এ যাব বা কিয়োতোতে যাব। এ দেখেন কিয়োতো একটা প্লেস, এই যে তারপরে এ Particle বসে, তারপরে এই যে ikimasu যাওয়া। জাপানে এসেছি, তাহলে নিহন এ কিমাস্তা, জাপানে এসেছি। তারপর কি উচি এ কায়েরি মাস্তা, বাড়ি ফিরে যাব, তাহলে উচি একটা প্লেস, তারপরে এ Particle বসে, এই যে কায়েরি মাস্তা। তার মানে যে ikimasu, kimasu এবং কায়েরি মাস এর পূর্বে যদি এই যে প্লেসগুলো থাকে তাহলে এদের মাঝখানে এ Particle বসে, ঠিক আছে? আশা করি আপনারা এই লেসন এই নিয়মটা বুঝতে পারছেন। 2 নাম্বার নিয়মটা হচ্ছে যদি নেগেটিভ থাকে, হ্যাঁ যদি নেগেটিভ থাকে, ধরেন আপনি প্রশ্ন করবেন, প্রশ্ন করার ক্ষেত্রে তাহলে কিভাবে করবেন, কোথায় যাবেন, কোথায় যাবেন, কোথায় কি, এটা একটা জায়গা, এটা মনে রাখেন আমরা কিন্তু এর আগেই পড়ছি। দোকো হচ্ছে একটা প্লেস, কারণ দোকো প্লেস হওয়ার কারণ হচ্ছে দোকো দিয়ে যদি প্রশ্ন করেন এটা অ্যান্সার কি আসবে? একটা জায়গা অ্যান্সার আসবে। তার মানে দোকো নিজেও একটা জায়গা। তাহলে কোথায় যাবেন, কোথায় ফিরে যাবেন, কোথায় আসছেন, ঠিক আছে, সেমভাবে হয়। তাহলে দোকো যেহেতু জায়গা, তাহলে কোথায় যাবেন যদি হয়, যাওয়াকে কি বলে? ikimasu। তার মানে দোকোর পরেও এ Particle বসে কখন? যখন দোকোর পরে ikimasu kimasu kaerimasu থাকবে, তাহলে এই দোকোর পরে এ Particle বসবে, ঠিক আছে? এটা আশা করি বুঝতে পারছেন। এখন যদি প্রশ্ন করার পরে এখন আপনি যদি বলেন যে কোথাও যাব না, কোথাও যাব না, কিছুই করব না, এই যে দেখেন এখানে দেওয়া আছে প্রশ্নবোধক শব্দ দোকো, দারে, নানি, ইচ্ছু, তারপরে মো Particle বসে। যদি হচ্ছে আমি বলি দোকো, দারে, নানি, ইচ্ছু, এই প্রশ্নবোধক শব্দগুলোর পরে যদি ভার্বটা নেগেটিভ থাকে, বিশেষ করে ikimasu kimasu kaerimasu যদি নেগেটিভ থাকে, তাহলে এদের পরে সবসময় মো Particle বসে। এই পার্টিকেলও বসে অনেক সময় যদি ikimasu kimasu kaerimasu থাকে, তবে ম্যাক্সিমাম টাইম মো Particle বসে। এখানে দেখেন এল দেওয়া আছে, যদি কোনো প্রশ্নবোধক শব্দ মো শব্দের সাথে মো Particle বসে তাহলে এরপরের অংশ নেগেটিভ হয়, ঠিক আছে? ভার্ব, অ্যাডজেক্টিভ, দেশ এর নেগেটিভ হবে। আর যদি মো নেগেটিভ ভার্ব, অ্যাডজেক্টিভ, দেশ এর নেগেটিভ থাকে তাহলে পূর্বের প্রশ্নের অংশ প্রশ্নবোধক হবে। এখানে এক্সাম্পল দেখলে আপনারা ক্লিয়ার হবেন। দেখেন এক নম্বরে বলছে দোকোমো ikimasen, কোথাও যাব না। এই দেখেন দোকো হচ্ছে প্রশ্নবোধক শব্দ এবং এই যে ভার্বটা ইকিমাসটা এটা নেগেটিভ করা আছে, এই জন্য এখানে মো Particle বসছে। নানি অর্থ কি, এটাও প্রশ্নবোধক শব্দ। এখানে দেখেন তাবে মাসেন দেশতাম, কিছুই খেয়েছিলাম না বা খাইনি, তাহলে দেখেন নানির সাথে মো Particle বসে। তার মানে প্রশ্নবোধক শব্দের সাথে মো Particle কখন বসে? যদি পরের ভার্বটা নেগেটিভ হয়, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পারছেন। আচ্ছা, তারপর হচ্ছে 3 নম্বর যে নিয়মটা, এটা হচ্ছে দেখেন নাউন ভি সাইকেল, মানে হচ্ছে আমি বলি এক কথায় আমি বলে দিই। আচ্ছা, এটা পরে দেখেন নাউনটা হচ্ছে ভি সাইকেল মানে হচ্ছে যানবাহন, তারপরে দে Particle বসে ikimasu kimasu আবার kaerimasu। এখন আবার দেখেন যদি ikimasu kimasu kaerimasu এর পূর্বে কোনো যানবাহন থাকে, সেটা সাইকেলও হতে পারে, বাসও হতে পারে, ট্রেন, বিমান, জাহাজ, যে কোনো কিছু হতে পারে। যদি ikimasu kimasu kaerimasu এর পূর্বে কোনো যানবাহন থাকে তাহলে ওই যানবাহনের পরে দে Particle বসে। I repeat it, ikimasu kimasu kaerimasu এর পূর্বে যদি কোনো যানবাহন থাকে তাহলে ওই যানবাহনের পরে দে Particle বসে। ক্লিয়ার? এক্সাম্পল দেখেন, এখানে আরেকটু নিয়ম দিয়ে দিচ্ছে, কোনো কিছুর সাহায্য দিয়ে যদি কোনো কাজ করা বোঝায়, যে বস্তুর সাহায্য দিয়ে কাজ করা বোঝায়, তাহলে তারপরে দে Particle বসে। এরকম যেমন বাস দিয়ে যাব, কি দিয়ে যাব? বাস দিয়ে, এই দিয়ে অর্থেই দে বসছে, ঠিক আছে। আমি এইখানে এক্সাম্পল দেখলেই বুঝবেন। যেমন দেখেন ট্রেন দিয়ে যাব, কি দিয়ে যাইতেছি? ট্রেন দিয়ে যাব। যাওয়াকে তো অবশ্যই ikimasu বলে, আর ট্রেন একটা যানবাহন, আর এই দিয়ের জন্য বসছে দে Particle. এটার জন্য বসে না, এটা একটা গ্রামারের রুলস, এই জন্যই দে Particle বসে, তবে দিয়ে অর্থে দে বোঝায়, ঠিক আছে। যেমন দেখেন ট্যাক্সি দিয়ে এসেছি, কি দিয়ে এসেছি? এসেছি, তাহলে কি হবে? কি মাসতাম। আর ট্যাক্সি একটা যানবাহন, তাহলে ট্যাক্সি আর দিয়ে এই জায়গায় হবে দে, তারপর হচ্ছে কিমাস্তা, ঠিক আছে। যে তাকুসি দে কিমাস্তা। আমি বাস দিয়ে স্কুলে যাই, যে ওয়াতাশি ওয়া বাসু দে গাক্কো এ ikimasu। এই দেখেন বাসু যানবাহন, দে কি দিয়ে, গাক্কো অর্থ কি স্কুল, এ ikimasu, ঠিক আছে। এখানে বলতে পারেন যে এই যে যানবাহনের পরে তো হচ্ছে, এই যে যানবাহনের পরে তো এখানে ikimasu না, ikimasu তো এইখানে, সমস্যা নেই, ikimasu তো এইখানে আছে, কোথায় যাই, যাওয়াটাই হচ্ছে আমার উদ্দেশ্য, আমি যাই কিনা, ঠিক আছে, এটাই হচ্ছে আমার মেইন উদ্দেশ্য। আশা করি বুঝতে পারছেন এই নিয়মটাও। এখন হচ্ছে আমি আপনাদেরকে এখানে আরেকটা জিনিস খেয়াল করেন, কিন্তু যদি পায়ে হেঁটে যেমন আরো ইতে দিয়ে কোনো কাজ করা বোঝালে সেক্ষেত্রে দে Particle বসবেন না। যানবাহন পায়ে হেঁটে তো আর একটা যানবাহন হয় না, ঠিক আছে, এটা প্রাকৃতিক। যেমন দেখেন আমি স্টেশন থেকে পায়ে হেঁটে বাড়ি ফিরেছিলাম, তাহলে ওয়াতাশি ওয়া একই কারা আর ইতে কাইরি মাস, আর ইতের পরে হচ্ছে পায়ে হেঁটে যেহেতু, এরপর আর কোনো Particle বসে না, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। এইখানে হচ্ছে 4 নম্বর নিয়মটা হচ্ছে, এটা অনেক গুরুত্বপূর্ণ একটা নিয়ম, কারণ হচ্ছে আপনারা এর আগে পড়ছেন এই নিয়মটা। যেমন তো, তো অর্থে এবং অর্থে আপনারা পড়ছেন, তো এটা নাউন একসাথে করার জন্য তো Particle বসে। তবে আজকের এই নিয়মে হচ্ছে তো পার্টিকেলটা হচ্ছে সাথে অর্থে বোঝায়, যে পার্সন বা অ্যানিমাল এর ক্ষেত্রে। যেমন কারো সাথে কোনো কাজ করলে, আমি এক কথাই বলি, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনেন, কারো সাথে কোনো কাজ করলে বা যে কোনো কিছু করলে যার সাথে করবেন তার সাথে এবং তারপরে তো Particle বসে। যেমন বন্ধুর সাথে ফুটবল খেলি, বন্ধুর সাথে ফুটবল খেলি, তাহলে কি হবে? বন্ধুর সাথে, কার সাথে? বন্ধুর সাথে। বন্ধুর সাথে যেহেতু বলছেন তাহলে ওই বন্ধুর পরে তো Particle বসাবেন, তোমোদাচি তো, তারপরে ফুটবল খেলেন বা ঘুরতে যান, যা মন চাই করেন, যেহেতু বন্ধুর সাথে করছেন তাহলে বন্ধুর পরে তো Particle বসাবেন। পরিবারের সাথে ঘুরতে যাই, কার সাথে যান? পরিবারের সাথে, তাহলে পরিবারের পরে তো Particle বসাবেন, ঠিক আছে। আর কিচ্ছু দরকার নেই এখানে, আর কিচ্ছু দরকার নেই আপনাদের। এখানে শুধু এক্সাম্পলটা দেখেন, এই দেখেন, এই যে পরিবারের সাথে জাপান এসেছিলাম, কার সাথে আসছে? পরিবারের সাথে। তাহলে পরিবারকে কি বলে? কাজুকু। আপনাদের অবশ্যই কিন্তু ভোকাবুলারি ভালো জানতে হবে, ভোকাবুলারি না জানলে গ্রামারের কিচ্ছু বুঝবেন না। কার সাথে যান? পরিবারের সাথে। তাহলে যে পরিবার কি? কাজুকু, সাথে যেহেতু গেছে এই জন্য তো অবশ্যই যে সাথে অর্থে, ঠিক আছে। কাজুকু তো নিহনে কি মাসটা, পরিবারের সাথে জাপান এসেছিলাম। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর ভিডিওতে আপনারা কমেন্ট করে জানাবেন গ্রামারগুলো বুঝতে পারতেছেন কিনা, ঠিক আছে। আপনাদের রেসপন্স, আপনাদের কমেন্ট, আপনাদের লাইক আমার ভিডিও করার উৎসাহ বাড়ায়, ঠিক আছে। তো দেখেন এখানে আরেকটা নোট দেওয়া আছে, কিন্তু যদি একা একা কোনো কাজ করা হয় সেই ক্ষেত্রে তো পার্টিকেল বসবে না। যেমন হিতরি দে, একা একা, এখানে কোনো পার্টিকেল বসবে না। হিতরি দে নিহনে কি মাসটা, একা একা জাপানে এসেছিলাম, একা হলে আর কিছু বসবে না, কিন্তু কারোর সাথে হলে তো পার্টিকেল বসবে, ঠিক আছে। তারপর হচ্ছে দেখেন 5 নম্বর নিয়মটা হচ্ছে ইচ্ছু এর ব্যবহার। এটা হচ্ছে ইচ্ছু অর্থ হচ্ছে কবে বা কখন অর্থে আপনারা ভোকাবুলারিতে পড়ছেন। সময় জানার জন্য ইচ্ছু কখন দিয়ে প্রশ্ন করা হয়। যখন কোনো প্রশ্নবোধক সব বাক্যে ইচ্ছু ব্যবহার করা হয় তখন তার সাথে নি পার্টিকেল বসবেন না। দেখেন ইচ্ছু কবে, নিহনে কি মাস টাকা, কবে জাপান এসেছিলে, মানে নিহনে কি মাস টাকা জাপানে এসেছিলে, তারপর যদি ইচ্ছু অ্যাড করে দেন তাহলে কবে জাপান এসেছিলে, তার মানে আপনি যদি কোনো সময় জানতে চান, ঠিক আছে, তাহলে সেই ক্ষেত্রে ইচ্ছু দিয়ে প্রশ্ন করবেন, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। ইও, ইও এর ব্যবহার রুলস 2। ইও কোনো কিছুর উপর জোর দিয়ে নিশ্চিত করে বলার জন্য বাক্যের শেষে দেশের সাথে ইও বসানো হয়, জোর দিয়ে বলার ক্ষেত্রে, ঠিক আছে। আপনার হচ্ছে এরকম বলি না, আমি জেএলপিটিতে পাস করবই, ঠিক আছে, আমি জেএলপিটিতে পাস করবই, এরকম আমি বাড়ি ফিরে যাবই, আমি বাড়ি ফিরে যাব, ওয়াতাশি ওয়া উচিয়ে কায়েরি মাস ইয়ো, বাড়ি ফিরে যাবই, মানে জোর দিয়ে বলার ক্ষেত্রে লাস্টে ইও বসায় দিতে হয় কোনো সেন্টেন্সের সাথে। যেমন দেখেন এই যে এক্সাম্পল দেখেন, এই ট্রেন কি কোশিয়েন যাবে, কোনো দেনশা ওয়া কৌশিয়েনে ইকিমাসকা, এই দেখেন এখানে জোর দিয়ে বলছে ইয়ে না, ইকিমাসেন যাবে না। সুগিনো পরবর্তী, ফুৎসু দেশ ইউ পরবর্তী ট্রেন, পরের ট্রেনটাই যাবে, জোর দিয়ে বলছে। সো এরকম ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। তো আশা করি আপনারা বুঝতে পারছেন লেসন 5-এর গ্রামার। আর হ্যাঁ, আপনাদের কাছে যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের কমেন্ট, লাইক এবং সাবস্ক্রাইব আমার ভিডিও করার উৎসাহ বাড়ায়, আমি আবারও বলতেছি। এবং নেক্সট লেসন খুব তাড়াতাড়ি দিয়ে দিব। আর যেহেতু আমি বলছি আপনাদের জেএলপিটির আগে আমি N5 course শেষ করবো, 2 মাস টার্গেট নিয়েছিলাম, নির্বাচন বা নানান কারণে হচ্ছে দেওয়া হয়ে ওঠে নাই, তবে ইনশাল্লাহ আমি রেগুলার ভিডিও দেবো, আপনারা একটু রেসপন্স করেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।